নমস্কার বন্ধুরা, ভিডিও শুরু করার আগে কিন্তু আমি দুটো কথা বলতে চাই। সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন, ভিডিওটা ভালো অনেকভাবে শেয়ার করুন যাতে অন্যের কাছে পৌঁছে। আর এই ধরনের পুরনো কয়েন বিক্রি করতে কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগে না, তাই কাউকে কোনো রকম টাকা পয়সা দিয়ে ফ্রডের শিকার হবেন না। আপনারা কিন্তু আমি বারবার বলছি কাউকে কোনো রকম টাকা পয়সা দেবেন না, কারণ এই ধরনের কয়েন বিক্রি করতে টাকা পয়সা লাগে না। দেখুন আমার হাতে বর্তমানে একটা কয়েন আছে, কয়েনটা ভালো করে লক্ষ্য করুন, আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন কয়েনটা হচ্ছে কমনওয়েলথ গেম দুই হাজার দশ নয়ডা মিন্ট। দেখুন ভালো করে লক্ষ্য করুন, দিল্লি দুই হাজার দশ একটা ফোটা আছে, তারপরে কমন কমনওয়েলথ গেম দুই হাজার দশ দিল্লি। তো এই কয়েনটার বর্তমান বাজার মূল্য রয়েছে দশ হাজার টাকা। মানে এই কয়েনটা যদি আপনার কাছে থাকে আপনি দশ হাজার টাকার মালিক। এই ধরনের পুরনো কয়েন আমরা কিন্তু কিনে থাকি নগদ টাকায়। আপনার বাড়িতে গিয়ে আমরা কিন্তু এই কয়েন নিয়ে আসবো নগদ টাকা দিয়ে, কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না, কোনো আরবিআই চার্জ, রেজিস্ট্রেশন ফিস এই জাতীয় কোনো কিছু লাগে না। এই জাতীয় জিনিস যারা চায় তাদের থেকে সবসময় দূরে থাকুন, কারণ তারা ফ্রড। কারণ কয়েন পুরোনো কয়েন বিক্রি করতে কোনো রকম রেজিস্ট্রেশন ফিস লাগে না, আমি বারবার বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলছি। তো ভালো করে লক্ষ্য করুন, এই কয়েনটা যদি আপনার কাছে থেকে থাকে, আবার দেখুন ভালো করে, তো অবশ্যই আপনি দশ হাজার টাকা পেতে পারেন। আমরা আপনার বাড়িতে গিয়ে নগদ টাকায় কয়েন কিনে নিয়ে আসবো। এবার অনেকে বলছে আমাদের সঙ্গে কি করে যোগাযোগ করবে। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের সরাসরি আমাদের ফেসবুক পেজে চলে আসুন, ফেসবুক পেজে চলে আসুন। এই কয়েনটা যদি আপনার কাছে থেকে থাকে এই কয়েনটা ছবি তুলুন, আমাদের কমেন্ট বক্সে পোস্ট করুন, আমরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবো। আমরা যদি দেখি হ্যাঁ এই কয়েনটাই আপনার কাছে আছে, তো আমরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেব, আপনাকে কিছু করতে হবে না। আপনার সঙ্গে যোগাযোগ করে আমরা চলে যাব আপনার বাড়িতে, আপনাকে নগদ টাকা দিয়ে কয়েন সংগ্রহ করে নিয়ে চলে আসবো। এখানে কোনো রকম দুই নম্বরই কিছু নেই, আপনার কোনো অগ্রিম টাকা পয়সা লাগবে না, কোনো রকমই টাকা পয়সা লাগবে না, নগদ টাকা। আমরা আরেকটা কথা বন্ধুরা, সেটা হচ্ছে আমরা কিন্তু সম্পূর্ণ কয়েনের দাম দিই না। আপনার ধরুন এই কয়েনটার দাম আপনার কাছে যেটা আছে এটা দশ হাজার টাকা দাম, আমরা আপনাকে সর্বোচ্চ আট হাজার টাকা দেবো, কারণ আমাদেরও একটা ব্যবসার জায়গা এখানে থাকে। তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন আমরা দাম কম দিচ্ছি, হ্যাঁ দাদা দিচ্ছি, কিছু করার নেই, কারণ আমাদের একটা ব্যবসার জায়গা এখানে রাখতে হবে। আমাদের কাছে সারা দেশ থেকে অনেক বায়ার আছে, তারা বিভিন্ন সময় আমাদের কয়েনের ডিমান্ড জানায়, আমরা সেইভাবে কয়েনগুলো সংগ্রহ করি এবং সেগুলো নগদ টাকায় সংগ্রহ করি। এখানে কোনো বাক ধার দেনা বাকি বা এই জাতীয় কোনো কিছুর কারসাজি থাকে না। আপনি যদি চান এই ধরনের কয়েন বিক্রি করতে, আমাদের সরাসরি আমাদের ফেসবুক পেজে চলে আসুন, অথবা এখানে কমেন্ট করুন যে এই এই কয়েনটা আপনার কাছে আছে, আমরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবো, আপনাকে কিছু করতে হবে না। আমি বারবার বলছি, আর কাউকে কোনো রকম টাকা পয়সা দেবেন না। আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানান আর শেয়ার করুন। হয়তো বা অন্য কারোর কাছে আছে, আপনার একটা শেয়ারে সে তার সামনে ভিডিওটা চলে যাবে, তো সে হয়তো কয়েনটা বিক্রি করে কিছু টাকা পয়সা পেতে পারে। তো দেখুন আপনার কাছে আছে কি, থাকলে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনার বাড়িতে গিয়ে নগদ টাকায় কয়েন কিনে আসবো। কোনো রকম ধার বাকি বা কোনো রকম অগ্রিম টাকা পয়সা, রেজিস্টার ফিস বা অনেকে যেগুলো বলে মানুষ, সেগুলো কিছুই লাগে না আমাদের এখানে। ধন্যবাদ।